হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত Modhumoti ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো egg incubator বা ডিম ফোটানো মেশিন তৈরির যন্ত্রপাতি নিয়ে। Egg incubator বা ডিম ফোটানো মেশিন তৈরি করতে অনেক ধরনের ইনস্ট্রুমেন্ট বা ইলেকট্রিক পার্টসপত্র এর প্রয়োজন হয়। কি কি ইলেকট্রিক পার্টস প্রয়োজন হয়, এগুলার মূল্য কেমন এবং এগুলার কোয়ালিটি কেমন, এসব বিষয়ে ইনশাল্লাহ আমরা কথা বলবো। এবং আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনি 500 ডিম হোক, 1000 ডিম হোক বা 5000 ডিম হোক, যে কোনো ধরনের ইনকিউবেটর তৈরি করার ক্ষেত্রে টোটাল খরচের বিষয়ে একটি ধারণা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমরা প্রথমে শুরু করছি এখানে কন্ট্রোলার দিয়ে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির কন্ট্রোলার। আমাদের কাছে আপনারা XM18D এর সিঙ্গেল সার্কিট, XM18D এর ডাবল সার্কিট, এছাড়াও XM18D controller রয়েছে, XM28 controller রয়েছে, XM26 controller রয়েছে। তো আমরা মূলত আজকে কথা বলছি XM18 এবং XM18D, এই দুটো কন্ট্রোলারের সাথে কী কী ইনস্ট্রুমেন্টের প্রয়োজন হয় সেগুলো বিষয়ে। তো প্রথমেই কথা বলবো একটি XM18 double circuit এর কন্ট্রোলার নিয়ে। অনেকেই কনফিউশন থাকেন যে এটা অরিজিনাল কিনা, এটা ডাবল সার্কিট কিনা সে বিষয়ে। তো আমরা কিন্তু একটা XM18 double circuit controller খুলে রেখেছি। তো দেখুন, এখানে ডাবল সার্কিট বলতে বোঝায় দুটা মাদারবোর্ড। এখানে একটি মাদারবোর্ড, এখানে দেখুন এটা সাইডে একটি মাদারবোর্ড, ভিতরে ট্রান্সফরমার বা বিভিন্ন ধরনের সার্কিট বসানো আছে এবং এ সাইডে আরও একটি মাদারবোর্ড। আর সিঙ্গেল সার্কিট বলতে বোঝানো হয় একটি সাইডে শুধুমাত্র মাদারবোর্ড থাকে এবং ওটির উপরে সব ধরনের পার্টসপত্র বসানো থাকে। তো এই কন্ট্রোলারগুলো পেয়ে যাচ্ছেন এবং এটার অরিজিনাল বোঝারও অন্যতম একটা মাধ্যম হচ্ছে এ ধরনের কিন্তু সেন্সর। আমাদের কাছে দেখুন সেন্সরগুলো একটু যদি আপনি খেয়াল করেন, অরিজিনাল সেন্সর আপনারা যারা চিনেন তারা কিন্তু দেখলে বুঝতে পারবেন যে এগুলা সবগুলাতেই কিন্তু অরিজিনাল সেন্সরগুলো দেওয়া থাকবে এবং এটির উপরে আপনি হাত দিলে লাইটগুলা বাঁধবে, এটিও অরিজিনাল বোঝার একটি বিষয়। এবং পিছনের সাইডে এভাবে 24টি, টোটাল 24টা টার্মিনাল দেওয়া যাবে এবং পিছনে এ ধরনের ক্যাটালগ দেওয়া থাকবে। এটি মূলত একটি XM18 double original controller চেনার একটি প্রধান উপায়। তো এই কন্ট্রোলারগুলো বর্তমানে Modhumoti ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে পেয়ে যাচ্ছেন বাংলাদেশ চ্যালেঞ্জ দামে। বর্তমান মূল্য রাখা হচ্ছে অনলি 3290 টাকা। অনলি 3290 টাকায় পেয়ে যাচ্ছেন XM18 double সার্কিটের কন্ট্রোলার। এই কন্ট্রোলার দিয়ে আপনারা 100 ডিম থেকে শুরু করে 5000 ডিমের যে কোনো ধরনের egg incubator তৈরি করতে পারবেন। সেটা হতে পারে হাঁসের ডিম, মুরগির ডিম, কোয়েলের ডিম, তিতিরের ডিম, অর্থাৎ যে কোনো পাখির ডিমই কিন্তু এই কন্ট্রোলার দিয়ে নিয়ন্ত্রণ করা সম্ভব। এছাড়াও আপনারা যদি আমাদের নিকটে এ ধরনের XM18D controller বিষয়ে জানতে চান, এটিও অরিজিনাল ডি কন্ট্রোলার এবং এটির পিছন সাইডে দেখুন এখানে মেন যে লাইনগুলো দেওয়ার জন্য ব্যবস্থা রয়েছে, এখানে সেন্সর এবং এখানে মেন পাওয়ার লাইনগুলো। প্রত্যেকটা সাইডে সুন্দরভাবে সাজানো আছে। XM18 দিয়েও আপনারা 100 থেকে 10,000 ডিম পর্যন্ত আপনারা ফোটাতে পারবেন। আবার একটি বিষয় মাথায় রাখবেন, যারা 2000 এর বেশি ডিমের ইনকিউবেটর তৈরি করবেন তারা চেষ্টা করবেন আলাদা একটি রিলে ব্যবহার করে নিতে, বিশেষ করে হিটার বা লাইটের সাইডে। সেক্ষেত্রে কন্ট্রোলারটি অনেক টেকসই হবে বা অনেক দিন লাস্টিং করবে। এরপরে আসি এগ ইনকিউবেটরের জন্য অতীব প্রয়োজনীয় টার্নিং মোটর বিষয়ে। যারা 500 ডিমের কম ডিমের সাইজের ইনকিউবেটর তৈরি করবেন তারা এ ধরনের অনলি 6 ওয়াটের একটি টার্নিং মোটর ব্যবহার করতে পারেন। এটা খুব সুন্দরভাবে কিন্তু আপনারা টার্নিংটা রেখে মুভ করতে পারে। এরপরে রয়েছে আমাদের কাছে 14 ওয়াটের টার্নিং মোটর। এ ধরনের টার্নিং মোটরগুলোর মূল্য রাখা হচ্ছে 14 ওয়াটের মূল্য রাখা হচ্ছে 1190 টাকা, 6 ওয়াটের টার্নিং মোটরের মূল্য রাখা হচ্ছে 790 টাকা। এই মোটরগুলোও পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের নিকটে সবথেকে কম মূল্যে। আবার যারা পাইকারি নেবেন তারা কিন্তু আমাদের সাথে কথা বলে আপনার কোয়ান্টিটি জানালে আপনার প্রত্যেকটা পার্টসের পাইকারি মূল্য ইনশাল্লাহ আমরা জানিয়ে দেবো। কেননা আমরা নিজেরা ইম্পোর্ট করি, আমাদের কাছে অল টাইমই আপনার 50, 100, 200 বা 500 পিস অল টাইমই কিন্তু স্টকে থাকে, যার কারণে স্টক শেষ হয়ে যাওয়ারও কোনো ভয় নেই। এরপরে আসি টার্নিং মোটরকে লিমিট করার জন্য বা টার্নিং মোটরের জন্য দুটা কিন্তু এ ধরনের লিমিট সুইচের প্রয়োজন হয়। তো দেখুন এখানে দুই ধরনের লিমিট সুইচ। এই লিমিট সুইচের আবার অনেকগুলো কোয়ালিটি আছে, আমি একটি কোয়ালিটি দেখাচ্ছি, এগুলো সবই চায়না কোয়ালিটি। এছাড়াও আমাদের কাছে জাপানি কোয়ালিটি আছে, সেগুলোর দিকে যাচ্ছি না। তো এই লিমিট সুইচগুলোর পার পিসের মূল্য রাখা হচ্ছে 150 টাকা করে। 150 টাকা করে আপনি যদি এই চাকতি সহ চান চাকতি উল্লেখ করে দিবেন, বা চাকতি ছাড়া চাইলে সেটি উল্লেখ করে দিতে পারেন। এছাড়াও এগ ইনকিউবেটর একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আর্দ্রতা নিয়ন্ত্রণ। আর্দ্রতা নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু ইনকিউবেটরের সাথে এ ধরনের ফগের প্রয়োজন হয়। তো এই ফগগুলো পেয়ে যাচ্ছেন এখান থেকে Modhumoti ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। এই ফগের কিন্তু একটা ভালো একটা দিক হচ্ছে এটা অটো সেন্সরযুক্ত, অর্থাৎ আপনার যদি ফগের পানি শেষ হয়ে যায়, ইনকিউবেটরের ভিতরে পানি শেষ হয়ে যায়, এই ফগটা কিন্তু অটোমেটিকভাবে বন্ধ হয়ে যাবে। ফলে এই ফগটা অনেক দিন লাস্টিং করবে। যেখানে একটা ফগ আপনার 2-3 বছর যাওয়ার কথা, সেখানে অনেকের এই ফগটা 1-2 মাসে কেটে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে পানি শেষ হয়ে যাওয়ার পরও এই ফগগুলা চালু থাকা। তো আবার অনেকের এই ডিস্কগুলো, এই উপরের যে ডিস্কগুলো দেখা যাচ্ছে যে 6 মাস বা 1 বছর পরে ডিস্কগুলো ফেটে যায়, নষ্ট হয়ে যায়। তো এই ডিস্কগুলো চেঞ্জ করার জন্য কিন্তু আমাদের কাছে এ ধরনের ডিস্ক পেয়ে যাবেন। এর 6টা ডিস্ক, এ ধরনের একটা ডিস্ক সেট অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের নিকটে। এটি যারা নিয়মিত ইনকিউবেটর ব্যবহার করেন তাদের অবশ্যই সংরক্ষণে রাখা উচিত। আর এ ধরনের অ্যাডাপ্টার সহ স্টিল বডি অটো সেন্সরযুক্ত হিউমিডিফায়ারের বর্তমান মূল্য রাখা হচ্ছে অনলি 790 টাকা। 790 টাকায় আপনারা এই হিউমিডিফায়ারগুলো পেয়ে যাচ্ছেন। এর সাথে অনেকে কিন্তু আবার এই ধরনের ফ্যান চান। এটি হচ্ছে 5 ইঞ্চি ফ্যান। এই 5 ইঞ্চি ফ্যান ছাড়াও কিন্তু আমাদের কাছে 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, 3 ইঞ্চি, বিভিন্ন সাইজের ফ্যান রয়েছে, এই ফ্যানগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমি অনলি 5 ইঞ্চি ফ্যানের দাম বলে দিচ্ছি আপনাদেরকে। এ ধরনের এসি অর্থাৎ 220 ভোল্টে চলবে, এ ধরনের এসি ফ্যানের বর্তমান মূল্য রাখা হচ্ছে অনলি 300 টাকা। আবার অনেকে চান যে আমি ইনকিউবেটরে হিটার ব্যবহার করব, তো হিটার ব্যবহার করার জন্য আপনারা এ ধরনের বিভিন্ন কোয়ালিটির হিটার পেয়ে যাবেন আমাদের কাছে। তো দেখুন এখানে এটা হচ্ছে কার্টিজ হিটার, এটাকে রিং you type heater বলা হয়। এটা হচ্ছে ডিসি হিটার, অর্থাৎ 12 ভোল্টে চলবে হিটার। তাই এ ধরনের কার্টিজ হিটার বিভিন্ন কোয়ালিটি রয়েছে, বিভিন্ন ওয়াটের রয়েছে। এগুলা 250 টাকা থেকে শুরু করে 500 টাকার ভিতরে পেয়ে যাবেন। এই ডিসি হিটারগুলো অনলি 200 টাকা দাম। এছাড়াও এ ধরনের রিং হিটার 390 টাকা থেকে শুরু করে 500 টাকার বিভিন্ন সাইজের হিটার পেয়ে যাবেন আমাদের কাছে। আবার egg incubator ভিতরে মনিটর করার জন্য বা সব কিছু ঠিকভাবে আছে কিনা এটা যাচাই করার জন্য এ ধরনের HTC1, HTC2, HTC2A এ ধরনের মিটারের প্রয়োজন হয়। তো এই মিটারগুলো অরিজিনালটা পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। HTC2 মিটারের বর্তমান মূল্য রাখা হচ্ছে 390 টাকায়। এবং এ ধরনের মিনি মিটার, এটিতেও কিন্তু আর্দ্রতা এবং তাপমাত্রা উভয়টি দেখতে পারবেন। এটির বর্তমান মূল্য রাখা হচ্ছে অনলি 200 টাকা করে। আবার চাচ্ছেন যে অনেকে এসিডিসি করতে চান ইনকিউবেটরকে বা আলাদা সার্কিট লাগাতে চান, তাদের জন্য এ ধরনের W1209 circuit, এ ধরনের সার্কিটের বর্তমান মূল্য রাখা হচ্ছে অনলি 200 টাকা। এ ধরনের W3001 সার্কিটের মূল্য রাখা হচ্ছে 250 টাকার একটা কোয়ালিটি এবং 300 টাকার একটি কোয়ালিটি, এর আবার দুইটা কোয়ালিটি রয়েছে। আবার চান যে আমি একটা ম্যানুয়াল ইনকিউবেটর করব কিন্তু একটু ভালো কোয়ালিটির একটা কন্ট্রোলার ব্যবহার করতে চাই, তো তাদের জন্য STC-3028 মডেলের এই কন্ট্রোলারটি, এটিও আপনারা নিতে পারেন। এই STC-3028 এর মূল্য রাখা হচ্ছে 1090 টাকা। এটার কিন্তু আবার অনেকগুলো কোয়ালিটি আছে, দেখা যাচ্ছে যে আপনি 800 টাকার একটা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। 800 টাকার যে কন্ট্রোলারগুলো পাওয়া যায় সেটির সাথেও আপনি যদি এটার যাচাই করেন তাহলে এর পার্থক্যটা বুঝতে পারবেন। মনে রাখবেন আমরা দীর্ঘ 7 বছর এই egg incubator নিয়ে খুব সুনামের সাথে কাজ করে যাচ্ছে। অনেকেই এর মাঝে egg incubator নিয়ে ব্যবসা করতে আসছেন, অনেকেই চলে গেছেন, আবার অনেকেই শুরু করবেন। তো ইনশাল্লাহ যারা এই egg incubator সাথে জড়িত হতে চাচ্ছেন বা হয়েছেন তারা অবশ্যই অন্তত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের নামটা জানেন, এটা আমরা আস্থার সাথে বলতে পারি। তো এর জন্য আমরা সবসময় কোয়ালিটিটা ইনশিওর করার চেষ্টা করি, সবসময় ভালো কোয়ালিটির মালটা দেওয়ার চেষ্টা করি। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যারা নতুন বা যারা প্রথমে একটা কন্ট্রোলারের দাম যাচাই করতে যাচ্ছেন, দেখা যাচ্ছে যে এক জায়গায় আপনি একটু লো কোয়ালিটির কন্ট্রোলার কম দামে পেয়ে গিয়েছেন, তখন মনে করতে পারেন যে মধুমতি ইনকিউবেটর তো দামটা বেশি নিচ্ছে। তো এই বিষয়টা আপনারা শুধু দাম জানবেন না, কোয়ালিটিও যাচাই করে দেখার অনুরোধ রইল। এরপরে রয়েছে STC-1000 মডেলের কন্ট্রোলার, এটিও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অনলি 450 টাকায়। STC 1000 মডেলের কন্ট্রোলার। এটি দিয়ে শুধুমাত্র তাপমাত্রা নিয়ন্ত্রণ হবে, আর STC-3028 দিয়ে তাপমাত্রা এবং আর্দ্রতা উভয়টি কিন্তু কন্ট্রোল করতে পারবেন এবং এটা খুবই ভালো মানের একটি কন্ট্রোলার। এবার এসে আপনি নিজে যদি egg incubator তৈরি করতে চান সেক্ষেত্রে কীভাবে প্ল্যানিংটা করবেন? বন্ধুরা, প্রথমে আপনি ডিসাইড করবেন যে কত ডিমের egg incubator তৈরি করবেন, কিসের ডিম ফোটাতে চাচ্ছেন, এর উপরে বেস করে আমাদের নিকট থেকে বা আপনি যেখান থেকেই নেন, আপনি কোয়েলের ট্রে বা হাঁসের ট্রে বা মুরগির ট্রে এগুলা বেছে এরপরে আপনি প্রথমে ফ্রেমটা তৈরি করে নেবেন। টার্নিং মোটরের সেট করার জন্য ফ্রেমটা তৈরি করে নিয়ে এরপরে বডিটা তৈরি করবেন। দেন আপনি টোটাল আপনার যে সকল ইনস্ট্রুমেন্ট প্রয়োজন সেই ইনস্ট্রুমেন্টগুলোর প্রতি আপনি আগ্রহ দেখাবেন। অর্থাৎ আপনার ইনকিউবেটর তৈরি করার ক্ষেত্রে প্রথম প্রায়োরিটি দিতে হবে কিন্তু এই ট্রেকে। এই ট্রে হচ্ছে প্রথম ক্রয় করতে হবে আপনাকে, কেননা এই ট্রের উপরে ভিত্তি করে আপনার ইনকিউবেটরের স্ট্রাকচারটা কেমন হবে সেটা সিদ্ধান্ত নিতে হবে। এই ট্রেগুলোর আবার অনেকগুলো কোয়ালিটি হয়। এটা হচ্ছে একটি চায়না ট্রে এবং এটা দিয়ে আপনি মুরগির ডিম, হাঁসের ডিম, যে কোনো ডিমই বসাতে পারবেন। দেশি মুরগির ডিম থেকে হাঁসের ডিম যে কোনো ধরনের ডিমই বসাতে পারবেন। এটার আবার আমাদের কাছে কোয়েলের ডিমের রয়েছে, আবার আপনি 101 ডিমের যে লম্বা ধরনের ট্রে সেটিও পেয়ে যাবেন আমাদের কাছে। অর্থাৎ আপনি এই ট্রেগুলো প্রথমে ক্রয় করবেন, অথবা সবগুলা আইটেম ক্রয়ের সময় অবশ্যই ট্রের বিষয়টা মাথায় রাখবেন। অনেকে আমাদের কাছ থেকে ক্রয় করতে এসে দেখে যে এই ট্রেটাই সব থেকে পিছনে কেনেন এবং আপনি ফ্রেম তৈরি করছেন বা বডি তৈরি করছেন, দেন আপনি এই ট্রেটা মিলাইতে পারছেন না। এর জন্য আপনাদের কাছে অনুরোধ রইল, আগে ট্রেটা ক্রয় করবেন, দেন আপনি এই ইনস্ট্রুমেন্টগুলো ক্রয় করার কথা চিন্তা করবেন। আর যারা প্রথমবারের মতো এ ধরনের ইনকিউবেটর তৈরি করার কথা চিন্তা করছেন, তারা আমাদের কাছ থেকে অন্তত আমাদের অনেক সময় স্মরণে থাকে না, চেয়ে এই ম্যানুয়াল পেপারটা নিয়ে নেবেন। এই ম্যানুয়াল পেপারে egg incubator পরিচালনার A to Z only 10টি নিয়মের ভিতরে আমরা সীমাবদ্ধ রেখেছি। 10টা নিয়ম যদি আপনি জানেন, সেক্ষেত্রে একটা egg incubator খুব সহজে আপনার বাসার 10 বছরের একটা বাচ্চাও একটা egg incubator পরিচালনা করতে পারবে। তো বন্ধুরা, আপনারা যারা এই আইটেমগুলা আমাদের কাছ থেকে নিতে চান, তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে সকাল 9টা থেকে সন্ধ্যা 7টার ভিতরে আপনার নিজ জেলা থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করার হলে 24 ঘন্টার ভিতরে আপনার জেলাতে পণ্যটি পৌঁছে যাবে। এর প্রত্যেকটা আইটেমই আমাদের ওয়েবসাইট www.bdpromart.com কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যারা সরাসরি আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানা Modhumoti incubator and electric, ঠিকানা 220/B, Kanthaltala, Tejpur, Farmgate, Tejgaon, Dhaka. গুগলে যে Modhumoti incubator and electric লিখে সার্চ দিলেই আমাদের ম্যাপ শো করবে, ম্যাপ দেখেও আপনি খুব সহজেই চলে আসতে পারেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ হাফিজ।